আমার অ্যাগ্রেসিভ নেচারের জন্য, কিংবা বলতে পারেন একজন যুবকের বুকে এভাবে ঝাঁপিয়ে পড়ার জন্য।
আর যুবকটা যদি এটুকুর জন্য কৃতজ্ঞ হয় তোমার কাছে, তার জীবনের বেস্ট মোমেন্টের মধ্যে যদি এটা একটা হয়।
তার জীবনের সবচেয়ে খারাপ স্মৃতি এটা।
হৃদ,
ডাকটাতে কি ছিল হৃদিতা জানে না, তবে তার বুক কেঁপে ওঠে, চলকে ওঠে কোণে চোখের কিনারে জলের ঝাপটা। দাঁত দিয়ে আঁকড়ে ধরে ঠোঁটের এক প্রান্ত। এত আদুরে ভঙ্গিমায় আগে কখনো ডাকেনি ফারহান, তবে আজ কেন? নাকি এটা নতুনভাবে প্রত্যাখ্যানের আগের সেই নীরব সান্ত্বনা?
কিছু ছেলে ভালোবাসায় শরীর বোঝে।
ফারহানের বলা শব্দগুলো হৃদিতা বিড়বিড় করে উচ্চারণ করল বেশ কয়েকবার। ভীষণ শোনা শোনা লাগছে যেন কথাটা। অতঃপর আচমকা কিছু একটা মনে পড়ার ভঙ্গিমায় চট করে চোখ তুলে তাকায় হৃদিতা ফারহানের দিকে। ফারহান তাকিয়েছিল সেদিকেই, চোখে চোখ মিলন ঘটতেই হালকা হাসল ফারহান। অতঃপর তপ্ত শ্বাস ফেলে হিমায়িত কণ্ঠে বলে ওঠে।
ভালোবাসা আমার চোখের সামনে হেঁটে চলে খেলে বেড়াতো, অথচ আমি তাকে চিনতেই পারিনি। চিনতেই পারিনি আমার দুর্বলতা, আমার নির্ভরশীলতার মানুষটা। মিথ্যা মোহ, খামোখা করা ওয়াদার বদ্ধপরিকর হয়ে অনেকখানি ভুল করেছি। সবটুকুকে আবার ভুল বলে গা ঢাকা দিলে মিথ্যাচার হবে। আমি অন্যায় করেছি, অন্যায় করেছি নিজের সাথে, অন্যায় করেছি তোমার সাথে। আঘাতে আঘাতে জরাজীর্ণ হয়ে ঘরের এক কোণে অবস্থান করা বস্তুর মতো হয়েও তুমি থেকে গেছ, আমাকে এক মুহূর্তের জন্য একা ছাড়নি। অথচ এ মানুষটাকে ফুলের টোকা দেওয়ার সাহস পর্যন্ত কারো ছিল না। তাকে আমি আঘাতে বেদনায় নিঃশেষ করেছি, যে সবটুকু সয়েছে, তবু পরক্ষণে ভালোবেসেছে। আমার সত্যিকারের বন্ধু, সত্যিকারের সঙ্গিনীর মতো প্রতিক্ষণে পাশে থেকেছে।
ফারহান থামল খানিকটা, গলা তার কাঁপছে। হৃদিতা কি আজও ভুল বুঝবে তাকে? এই চিন্তাটুকু তাকে বেসামাল করে দিচ্ছে। বড্ড বেশি ছন্ন ছাড়া লাগছে।
সে ছিল আমার জীবনে নিষিদ্ধ কিছুতে ঝুঁকে পড়ার মতো ভুল, যা আমরা ইচ্ছাকৃত করি না, তবুও দিনে দিনে ঝুঁকে পড়ি সেদিকে, খেয়েই তাল হারিয়ে ফেলি। এরপর সবকিছু ধোঁয়াশা লাগে। ঘরের মধ্যে এগিয়ে আসা পথে ফিরে থাকলে ফেরার রাস্তা খুঁজে পাই না। অসহায়ের মতো শুধু অপেক্ষা করি, কিংবা আরও গভীরে তলিয়ে যাই।
ফারহান, ব্যথাতুর মুহূর্তগুলো ভুলে যেতে হয়।
তুমি ভুলতে পেরেছ আমি তোমাকে সত্যিই ভালোবাসি। বাকি পুরোটা জীবন তুমি আমাকে প্রত্যাখ্যান করলেও আমি তোমাকেই ভালোবাসব, তোমাকে না ছুঁয়েই ভালোবাসব। তুমি কি আজও ভাবো আমি দৈহিক মোহ খুঁজি?
হৃদিতা এগিয়ে এলো দুই কদম। সন্তর্পণে ডান হাতে আলতো করে রাখল ফারহানের বুকের বাম পাশে।
ফারহান নির্বাক দৃষ্টিতে দেখতে থাকলো হৃদিতার কার্যকলাপ। অতঃপর হৃদিতা আরও দুই কদম এগিয়ে এলো, আরও এগিয়ে এলো। যতটা কাছাকাছি থাকলে একে অপরের নিঃশ্বাসটুকু ঠাহর করা যায় ঠিক ততখানি কাছাকাছি এগিয়ে এলো। এরপর আলতো করে মাথা রাখলো সাদা ধবধবে ক্যাপ্টেনের পোশাক পরিহিতা পুরুষটার বুকে। অতঃপর চোখ বুজে ধীমে আওয়াজে বলে উঠল।
আমি চাইলেও ছুঁয়ে দি আমি চাইলেও ছুঁয়ে দেবে না, আসবে না কাছাকাছি, বলবে না ভালোবাসি।
নিমিষেই সবটুকু সংকোচ কেটে গেল ফারহানের। ঠোঁট কামড়ে ধরে নিঃশব্দে হাসল সে। চোখে মুখে কি দারুণ এক উজ্জ্বলতার তার চোখের কিনারা ছাপিয়ে এক ফোঁটা জলও গড়িয়ে পড়ল বোধ হয় অবাধ্যতা করে। পরক্ষণেই ঠোঁটের কোণে দুষ্টু হাসি ফুটিয়ে বলে উঠল।
তবে প্রমাণ দাও তোমার চাওয়ার।
হৃদিতা থমকালো, শূন্য মস্তিষ্কে চেয়ে রইল খানিকটা সময়, যেন এই মুহূর্তে বলা কথাটুকু বোধগম্য হয়নি তার। আসলেই তো, কিভাবে প্রমাণ করবে সে? ফারহান একটু অপ্রস্তুত হলো বোধ হয়, হালকা হেসে ছেড়ে দিল আঁকড়ে ধরা বাহুদয়। অতপর মুখে হাসি ধরে রেখেই কয়েক কদম পিছিয়ে যেই না পিছনে ঘুরে এগিয়ে যেতে যাবে, তার হাত টেনে ধরল কেউ। তাকে থামিয়ে দিয়ে আবারও এগিয়ে গেল হৃদিতা। আবারও দূরত্ব সেই শূন্যের কোঠায়। হৃদি স্পন্দন বাড়ছে তরতর করে, কাঁপছে ঠোঁট, জোরে জোরে ঝাপটা দিচ্ছে চোখের পলক। হৃদিতা এক এক করে দুই পায়ের পাতা রাখল ফারহানের পায়ের ওপর। অতপর আঙ্গুলে ভর দিয়ে খানিকটা উঁচু হয়ে ডান হাতে আড়াল করলো ফারহানের চোখ। হৃদিতার নাক, চোখ, মুখ সবকিছুই থরথর করে কাঁপছে যেন।
রিত,
ফারহানের বলতে চাওয়া কথার মাঝে মিলন ঘটল অধরে অধর। ফারহান চোখ বড় বড় করে ঘটনার আকস্মিকতা সামলানোর জন্য সময় নিল যেন খানিকটা। অতপর তাকালো হৃদিতার দিকে। লজ্জায় মেয়েটা চোখ বন্ধ করে রেখেছে, কাঁপছে রীতিমতো। মনে মনে হাসল ফারহান। অতপর দুই হাতের বাহু দ্বারা আঁকড়ে ধরল কোমর। এরপর দুজনে উন্মত্ত একে অন্যের সবটুকু রাগ, কষ্ট, ক্লেশ, অভিমান শুষে নিতে। বছর সাতেকের বাচ্চা ডাইনিং এরিয়ার এক করে জড়সড় হয়ে বসে আছে। এদিকে জাহাজ ক্রমশ হেলে পড়ছে, এক তৃতীয়াংশ জলের তলায় তলিয়ে গেছে ইতিমধ্যে। অপরদিকে জাহাজ যত হেলে পড়ছে, ডাইনিং রুমের জিনিসপত্র এদিক ওদিক ছিটকে পড়ছে। বাচ্চা মেয়েটা ভয়ে সিটিয়ে শুধু চিৎকার করে যাচ্ছে। জাহাজে কর্মরত ফারহান আর হৃদিতা একাই, বাকি আর কাউকে দেখা যাচ্ছে না। হয়তো লাইফ বোটে করে আইল্যান্ডে চলে গেছে, নয়তো ডুবে যাওয়া জাহাজের অংশে ফেসে গেছে। এত হেলে পড়া জাহাজে চলাফেরা করাটাও দুঃসাধ্য একটা ব্যাপার। তবুও শেষ চেষ্টা করে হৃদিতা। ফারহান জাহাজের অপর পাশের দিকটা চেক করতে গেছে, বিধায় সেদিকে কেউ থাকে কিনা। হৃদিতা হাঁটতে গিয়ে পড়ে যেতে নিচ্ছে বারবার, তবুও হাল না ছেড়ে দেয়াল ধরে ধরে এগিয়ে যায় ডাইনিং এর দিকে।
চারদিকে এত এত ভাঙা জিনিস কিছুই ঠাহর করা যাচ্ছে না। তার উপর ভাষাজনিত সমস্যা, এতটুকু বাচ্চা কি ইংলিশ বুঝবে? এদিকে বেশিরভাগ মানুষই ইংলিশ বোঝে না, তারা স্প্যানিশ ভাষায় কথা বলে। হৃদিতা তবুও চেষ্টা করল, গলা উঁচিয়ে বেশ কয়েকবার ডাক দিল। অতঃপর ক্যাবিনেটের তলা দিয়ে ভেসে আসা একটা ক্ষীণ আওয়াজ পেয়ে ওখানে যে কেউ আছে নিশ্চিত হলো। কিন্তু ভেতরে থাকা ঢোকা মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়ার সমান। দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে পা বাড়ালো সে ভেতরে। পরিবার, ভালোবাসা এসবের চেয়েও বেশি তার ভার দায়িত্বের। পরনের ডিউটি পোশাক তার কাছে অনেকখানি গুরুত্বপূর্ণ। এভাবে পিঠ ঠেকিয়ে বেরিয়ে গেলে আজীবন নিজের কাছে অপরাধী হয়ে থেকে যেতে হবে। সামান্য আয়নার মুখোমুখিও দাঁড়াতে পারবে না সে কখনো। হাতের কাছে একটা রশি পেয়ে সেটা এই প্রান্তে বেঁধে নিয়ে অপর প্রান্তে বেঁধে নিল নিজের কোমরের বেল্টের সাথে। এরপর খুব সাবধানে দেয়াল ধরে ধীরে ধীরে এগিয়ে গেল সামনে। কেবিনেটের কাছাকাছি প্রায় চলেই এসেছিল। এমন সময় আচমকা এক ঝাঁকুনিতে জাহাজ হেলে পড়ে আরও খানিকটা। সাইড থেকে বেশ কিছু কাচের টুকরো ধেয়ে আসে তার দিকে। হৃদিতা প্রাথমিকভাবে মাথা নিচু করে নেয়, পরে দুই পা সামনে এগিয়েও শেষ রক্ষাটা আর হয় না। বাম হাতের গা ঘেঁষে বেরিয়ে যায় কাচের ভাঙা বেশ কয়েকটা টুকরো, যার মধ্যে একটা গেঁথে যায় তার হাতে। ব্যথায় চিৎকার করে ওঠে হৃদিতা, কিন্তু কাচের টুকরোটা বের না করেই চলে যায় কেবিনেটের দিকে। বাচ্চা মেয়েটা জড়সড় হয়ে ভয়ে কাছে। হৃদিতার বিচক্ষণ মস্তিষ্ক জানান দিচ্ছে জাহাজ খুব দ্রুতই তলিয়ে যাচ্ছে জলের মধ্যে। ইতিমধ্যেই যদি বের না হয়ে পারে তবে এই রুমে বন্দী হয়ে যেতে হবে তাদের। জলের তোড়ে দরজা খোলা যাবে না কোনোভাবেই। তাই হাতে লাগা ব্যথায় ভ্রুক্ষেপ না করে হৃদিতা এদিক সেদিক তাকিয়ে খুঁজতে লাগলো দড়ি বাঁধার মতো একটা শক্ত জায়গা। বাম হাতে রশি শক্ত করে চেপে ধরে ডান হাত দিয়ে বাচ্চাটার কোমর আঁকড়ে তাকে উঁচিয়ে ধরে হৃদিতা। মেঝেতে ছোট বড় ভাঙা প্লেটের টুকরো, নানান সরঞ্জামের ছড়াছড়ি। অসাবধানে পা ফেলতেই কেটে ফালা হয়ে যাবে নরম ত্বক। কিশোরী মেয়েটাও গাঢ় এক বিশ্বাসে আঁকড়ে ধরল হৃদিতাকে। জাহাজ দুলছে ভীষণ, কোনো পাথরে ধাক্কা খেয়ে খানিকটা থেমেছে বোধ হয়। এই সুযোগটাকে কাজে লাগিয়ে হাঁটার গতি বাড়িয়ে দিল হৃদিতা। আর মাত্র দুই হাতের মতো দূরত্বে তারা ডাইনিং রুমের গেটের। এমন সময় আচমকা আবারও একটা ঝাঁকি দিয়ে উঠল জাহাজ। অপর প্রান্তের দেওয়ালে টাঙানো ছুরির ফলা সরাসরি তাক করা যেন তাদের দিকে। মূলত ডাইনিং এরিয়াকে নানানভাবে সুসজ্জিত করতে ইউরোপের বিভিন্ন অঞ্চলের প্রসিদ্ধ একটা করে ছুরি লাগিয়ে রাখা হয়েছিল চারপাশের দেওয়ালে। যথেষ্ট সুরক্ষিত বাঁধন দ্বারা নানান কারুকার্যের মাঝে রাখা এগুলো, অথচ সেই বাঁধন এখন ধীরে ধীরে ছুটে গেছে। যে কোনো মুহূর্তে ছুরিটা দেয়াল হতে খসে পড়ে সরাসরি ধেয়ে আসতে পারে তাদের দিকে। নানান চিন্তায় টনটনে হাতের ব্যথায় বিপন্ন হৃদিতা কয়েক পা সামনে এগোতেও কোকিয়ে ওঠে ব্যথায়। লম্বা শলাকার মাঝারি আকারের একটা কাচের অংশ গেঁথে গেছে পায়ে।
কিশোরী মেয়েটি জাপটে ধরে আছে হৃদিতার কোমর। শরীর এখনো কাঁপছে তার। হৃদিতা ভাবনার কুল খুঁজে পেল না। এখন কি করবে সে? পা থেকে কাজটা বের করা অবধি সে হাঁটতে পারবে না। এদিকে ফারহানকেও দেখা যাচ্ছে না আশেপাশে। যেভাবে হোক মেয়েটাকে আগে বের করতে হবে এই রুম থেকে। ভাবনা থেকে বেরিয়ে কিশোরী মেয়েটার কোমর হতে হাতের বাঁধন আলগা করে দিয়ে ইশারায় তাকে দরজার দিকে দেখিয়ে সেদিক থেকে বের হয়ে যেতে বলে। মেয়েটাও বোঝে, কোনো কিছু তোয়াক্কা না করে সেও বেরিয়ে যায় দৌড়ে রুম থেকে। বেশ কিছু দূর যেতেই একবার পেছন ফিরে দেখে হৃদিতাকে। উবু হয়ে বসে পায়ের তলা থেকে কাজ বের করতেই ব্যস্ত সে। কি যেন ভেবে সেখানে আর দাঁড়ায় না মেয়েটা, দৌড়ে চলে যায় সামনের দিকে। হৃদিতা বসে থাকে সেখানেই। ফারহান হন্যে হয়ে চারিদিকে খুঁজে চলেছে হৃদিতাকে, কিন্তু কোথাও তার হদিস নেই। বুক কেঁপে ওঠে তার, শিরশিরে একটা গা কাটা দেওয়া অনুভূতি বয়ে যায় তার শির দ্বারা বেয়ে। অজানা আশঙ্কায় মুচড়ে দিয়ে ওঠে শরীর। না, আর ভাবতে পারছে না সে। আচমকা কিশোরী একটা মেয়েকে ছুটে এদিকে আসতে দেখে সতর্ক হয়ে ওঠে ফারহান। মেয়েটা হাত নাড়িয়ে স্প্যানিশ ভাষায় কিছু একটা বলছে তাকে, কিন্তু কথাগুলোর কিছুই বোধগম্য হচ্ছে না ফারহানের। অতঃপর মেয়েটাকে কোনো রকমের লাইফ বোটে তুলে দিয়ে সে এগিয়ে যায় মেয়েটার ছুটে আসা রাস্তা অনুসরণ করে। হৃদিতার শরীর ভেঙে আসছে, পায়ের ব্যথাটা যথেষ্ট কাবু করে ফেলেছে তাকে। এদিকে কোনোভাবেই কাজটা বের করাও যাচ্ছে না। চিন্তায় মাথা শূন্য শূন্য লাগে তার। আচমকা কারো পায়ের স্পর্শ অনুভব করে চমকে ওঠে। ফারহান আলতো হাতে পা থেকে বের করে কাজটা। ব্যথায় চিৎকার দিয়ে ওঠে হৃদিতা। এদিকে জাহাজ প্রচণ্ড রকম নড়াচড়া করছে, জিনিসপত্র একবার এদিক থেকে ওদিকে হচ্ছে। ভয় পেয়ে যায় দুজনেই। আর কোনো কিছু চিন্তা না করেই হৃদিতার কোমর জড়িয়ে তাড়াহুড়ো করে বের হয়ে যায় রুম থেকে। জল একদম কিনারায় ছাপিয়ে এসেছে। জাহাজ প্রায় অর্ধেকের বেশি ডুবে গেছে, বাকি অংশটুকু ডুবে যাচ্ছে খুব দ্রুতই, অথচ কোনো লাইফ বোট নেই। ফারহান তাকায় হৃদিতার দিকে। বেশ কিছুক্ষণ আগে জ্ঞান হারিয়েছে সে। সাদা ইউনিফর্মের বাম হাতে রক্তের ছাপ, সেদিকেই তাকে বুকে টেনে নেয় ফারহান। গভীর একটা চুমু বসায় কপালে, অতঃপর হৃদিতাকে বুকে জড়িয়ে নিয়ে ঝাঁপিয়ে পড়ে সমুদ্রে। গিগলিও আইল্যান্ড স্বল্প জনবসতিপূর্ণ একটা অঞ্চল। এই দুর্ঘটনায় সেখানে মানুষের অত্যধিক সমারোহের ঘটনা লোকমুখে ছড়িয়ে পড়েছে। সেখানকার সরকার হতে বিভিন্ন স্কুল, কলেজ, ধর্মীয় সংস্থাগুলো খুলে দেওয়া হয়েছে মানুষের জন্য। এমনকি মানুষজন নিজেদের বাড়ির দরজাও খুলে দিয়েছেন সাহায্যের হাত বাড়িয়ে। মিথি জড়সড় হয়ে হাঁটুতে মুখ গুজে বসে আছে সমুদ্রের ধারে উঁচু একটা পাথরে। বাহিরের শীতল হাওয়া মোটেও শীতল লাগছে না তার কাছে। ভেতরে চলতে থাকা দহনীয় জ্বালাময়ী আগুন দেহকে কাবু করে ফেলেছে। তাই তো এত শীতেও তার গায়ে কোনো গরম পোশাক নেই। সরকার থেকে সবার জন্য পাতলা কম্বলের ব্যবস্থা করলেও মিথি নেয়নি। আসার পর থেকে সেভাবেই বসে আছে। এখানে হয়তো পথ গুনছে কারোর, নয়তো হারানোর বেদনা সহ্য করতে চেষ্টা করছে দৈহিক পীড়নের খাতে।
মিথির গাল বেয়ে টুপটুপ করে নোনাজল গড়িয়ে পড়ছে। হারাতে হারাতে সে ক্লান্ত। ছোট বয়সে বাবা হারিয়ে গেল, যখন বাবা নামক মানুষটাকে ঠিকভাবে বুঝে উঠতে পারেনি, সেই বয়সেই বাবার হাত সরে গেল মাথার উপর থেকে। বড় বোনের ছায়া আর মায়ার আঁচলের ওমে বড় হলেও এই সমাজ তাদের ছাড় দেয়নি। উঠতে বসতে শুনতে হয়েছে কত কথা। তিন মেয়ের একটা সংসার, সমাজের কত কুনজর যে পড়েছিল। কেউ কেউ তো দ্বিতীয় বিয়ে করার মতামত দিতেই কার্পণ্য করেনি। যে যেভাবে পেরেছে অপদস্থ করেছে, ছোট করেছে। সবসময় ভয়ে তটস্থ হয়ে থাকতো যেন তারা। এরপর পরিচয় হলো ফারহানদের সাথে। তাদের ভরসায় ছেড়ে দিল নিজেদের জন্মস্থান, সেই জনবসতি। নতুন করে শুরু হলো সংগ্রাম। তবে সবকিছুতেই পাশে রয়েছে ফারহানের পরিবারকে, ফারহানকে। ফারহান আর তার সখ্যতা গড়ে ওঠে। এরপর ধীরে ধীরে প্রেম নামক মিথ্যা এক মায়াজাল, দুজনের অস্বস্তি, তবুও কিসের একটা বাঁধনে মুখে কিছু প্রকাশ করতে না পারা। মিথির দম বন্ধ লাগতো, যেন মুক্ত বাতাসে নিঃশ্বাস নেয়নি কতকাল। ঠিক এমন সময়ই দেবদূতের মতো নাজিমের আগমন। এরপর সবকিছুই সোনালি দিনের মতো বড্ড মধুর, বড্ড আবেগী স্বস্তির, যেখানে সে প্রাণ খুলে হেসেছে, দুঃখ পেরে ডুকরে কেঁদেছে, সবকিছু উজাড় করে ভালোবাসা পেয়েছে, আবার নিজের অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছে। এত ঝড় ঝাপটা পেরিয়ে তারা একে অপরের মনকে কথাটুকুও জানান দিল। কিন্তু এখন এক লহমায় তাসর ঘরের মতো ভেঙে চুরে গেল সব। নাজিম কেন তার কথা শুনল না, কেন তার সাথে চলে এলো না? সে কি একবারও বুঝতে পারছে না মিথির মনের অবস্থা? এভাবে নিঃস্ব, এতখানি অসহায় তার এর আগে কখনো লাগেনি নিজেকে। এই অনুভূতি কি নাজিমের হচ্ছে না? আচ্ছা, নাজিম যদি তার কখনো ফিরে না আসে, যদি ওখানেই পানির তলায়? না, আর ভাবতে পারছে না মিথি। হাঁটুর মাঝে মুখ গুজে আবারও কেঁদে উঠল সে। এবার শব্দ করে কাঁদল, ভেঙে চুরে কাঁদল। কান্নার মাঝে ভয়ে তটস্থ হয়ে গেল মিথি। সে ছাড়াও আরও একটা নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। রাতের সময় হওয়ায় এদিকটা আরো কম, প্রায় নেই বললেই চলে। তবে কি কোনো কুমতলবে কেউ এসেছে এদিকটায়? ভয়ে আরও জড়সড় হয়ে গেল মিথি। কোনো শব্দ করলো না, কিন্তু মনে হলো সেই মানুষটা তার দিকেই আসছে। ঘাপটি মেরে চোখ বন্ধ করে পড়ে রইল সে। কেউ একজন এলো, বসলো তারই পাশে পাথরের ওপর। মনে মনে ভয় পেল, এবার সাহস নিয়ে মুখ তুলে তাকালো সেদিকে মিথি। মনে মনে সাহস সঞ্চয় করে উঁচু আওয়াজে কিছু বলতে যাবে, ঠিক এমন সময় নিজের পায়ে গায়ের চাদর দুই হাতে জড়িয়ে দেয়। অতঃপর ভরাট কণ্ঠে বলে ওঠে। এটুকু শব্দ মিথি জোয়ারের উত্তাল উন্মাতাল বেসামাল ঢেউয়ের মতো আছড়ে পড়ল তার বুকে। নাজিম মুচকি হেসে তাকে টেনে নিল চাদরের মধ্যে, অতঃপর শক্ত করে জড়িয়ে ধরল তাকে। মিথি কাঁদছে, কেঁপে উঠছে কান্নার দমকে। নাজিম তাকে থামালো না, বরং সবটুকু কষ্ট নোনাজল আকারে বের হয়ে যাওয়ার সুযোগ দিল।
হৃদিতার শরীরে লাইফ জ্যাকেট নেই, ভাগ্যিস ফারহানের আছে, নয়তো এত ঠান্ডা হাড় হিম করা জলে হৃদিতাকে নিয়ে সাঁতার কেটে আইল্যান্ডে পৌঁছানো বেশ কষ্টসাধ্য হতো। তবুও হাঁপিয়ে পড়েছে ফারহান, ভয় হচ্ছে হৃদিতাকে নিয়ে। শরীরের বেশ ভালো রকম আঘাত পেয়েছে সে, তার উপর সেখানে এমন ঠান্ডা জলের ছোঁয়া ব্যথাকে পাকাপোক্তভাবে বিষিয়ে দিচ্ছে যেন। ফারহানের কষ্ট হচ্ছে খুব হৃদিতাকে এমন অবস্থায় দেখে। ঘুমন্ত অবস্থায় তাকে বেশ আদুরে নিষ্পাপ লাগছে, ঠিক যেন ওই বাচ্চাগুলোর মতো যাদের দেখলেই আদর করতে ইচ্ছে করে। গোলাপি ঠোঁট দুটো ঠান্ডায় আরো বেশি আকর্ষণীয় লাগছে। হালকা হেসে সেখান থেকে চোখ ফিরিয়ে নিল ফারহান। তবে ফারহান কার্পণ্য করল না, ক্ষণে ক্ষণে ঠোঁট ছোঁয়ালো হৃদিতার উন্মুক্ত কপালে। এটুকুর অনুমতি হৃদিতা দিয়েছে তাকে নির্দ্বিধায়, বাকিটুকুও না হয় সজ্ঞানেই দিক।
এই যে শোনো, এই বাচ্চা মেয়েটার নাম কি?
হৃদিতা হুগলি জেলায় পোস্টিংয়ে এসেছে কিছুদিন যাবৎ। কাছেই কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে তাকে। বর্তমানে সে একটা বড় পরিসরের বিদেশি শিপ কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। রুম থেকে বের হয়ে বাজারের পথ ধরে হাঁটছিল মাত্র। এমন সময় রাস্তার ধারে একটা ছোট হোটেলের চারপাশে বেশ কিছু ছেলে মেয়েকে জটলা পাকিয়ে লোকের পিছন পিছন ঘুরঘুর করতে দেখে বেশ মায়া হয় তার। সামনে এগিয়ে তাদের কাছাকাছি যেতেই এক বাচ্চা মেয়েকে দেখে অবাকত্বের চরম সীমায় পৌঁছায়। হুবহু সেই একই চেহারা, একই রকম নাক, চোখ, মুখ, এমনকি তাকানোর ভঙ্গিমাও হুবহু মিল। আচমকা মেয়েটাকে দেখে ফারহানের কথা মনে পড়ে যায় তার ভীষণভাবে। বুকে চিনচিনে ব্যথা অনুভূত হয়, বড্ড বেশি ভারী ওজন যেন চাপানো বুকে। নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কেমন আছে ফারহান কে জানে। ভারাক্রান্ত মন নিয়ে হৃদিতা আরও খানিকটা এগিয়ে যায় বাচ্চা মেয়েটার দিকে। আলতো হাতে ছুঁয়ে দেয় গাল। মেয়েটা তাকায় চোখ তুলে, ডান হাত তুলে ধরে ক্ষুধার তাড়নায়। হৃদিতার বুক কেঁপে ওঠে যেন চোখের সামনে সে আস্ত ফারহানকে দেখতে পাচ্ছে। এত হুবহু মিল। বয়স অনুমান করে হয়তো পাঁচ বছর মতো হবে মেয়েটার। হৃদিতা আশেপাশে তাকিয়ে খোঁজার চেষ্টা করে কাউকে, এমন দলবলের একটা করে মাথা থাকে। হৃদিতা মূলত তাকেই খুঁজছে। আচমকা সে দেখতে পায় খানিকটা দূরে দাঁড়িয়ে হাতে খুচরো টাকা গুনতে থাকা এক মহিলাকে। বাচ্চাটাকে ছেড়ে হৃদিতা এগিয়ে যায় তার কাছে। অতঃপর জিজ্ঞাসা করে বাচ্চাটার নাম।
আমি যদি বাচ্চাটাকে আমার সাথে নিয়ে যেতে চাই কি করতে হবে?
দাঁতের মাঝে পানের পাতা পিষতে থাকা মহিলা ভ্রুকুচকে স্ক্যান করার মতো করে একবার ভালো করে দেখে নিল হৃদিতাকে। অতঃপর সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে।
মেয়েটা হুবহু আমার ভীষণ প্রিয় একজন মানুষের মতো দেখতে, তাই আমি তাকে দত্তক নিতে চাই। সুন্দর পরিবেশে সুন্দরভাবে মানুষ করতে চাই, চাই সুন্দর একটা ভবিষ্যৎ হোক তার।
কথাগুলো বলতে বলতে চোখটা চিকচিক করে ওঠে হৃদিতার। মেয়েটা ভালো করে পরখ করলো হৃদিতার সবকিছু, অতঃপর শান্ত কণ্ঠে বলে, হৃদিতা খুশি হলো ভীষণ। চোখে মুখে তার তৃপ্তির ঝলক দেওয়া হাসি হাসি ফুটে উঠল পান চিবোতে থাকা মেয়েটার মুখেও। সে তাকিয়ে রইল যতক্ষণ দেখা যায় তাদের। গিয়ে রঙের শাড়ি, খয়েরি ব্লাউজ পরিহিত এক ধবধবে ফর্সা সুন্দরী মেয়ে, পিঠে ছড়ানো সিল্কি বাদামি চুল, সভ্য সমাজের মার্জিত রুচিশীল এক মেয়ের হাত ধরে রাস্তা পার হচ্ছে একটা ছোট পাঁচ বছরের বাচ্চা মেয়ে, যার পরনে ধুলোবালি মেশানো একটা সবুজ জামা, গায়ে ময়লার স্পষ্ট প্রলেপ, চুলগুলো অযত্নে চ্যাটচ্যাটে, দেখতে ভীষণ বেমানান হলেও মমতায় ঠাসা। ছয় বছর আগে হৃদিতাকে নিয়ে ফারহান যতক্ষণে আইল্যান্ডে পৌঁছায় তার শরীর বরফের ন্যায় ঠান্ডা হয়ে গেছে, নিঃশ্বাস পড়ছে না। ভয় পেয়ে যায় ফারহান, তার নিজেরও শরীর ঠান্ডায় অবশ হওয়ার দশা, কিন্তু হৃদিতার জন্য কোনো রকমে নিজেকে শক্ত রেখেছে সে। হৃদিতাকে পাঁচা কোলে তুলে নিয়ে কিছু দূর যেতেই ফারহান দেখল একটা বেশ বড় আলিশান বাড়ি। নেম প্লেটে বড় বড় অক্ষরে লেখা ডক্টর অ্যান্টনি ওয়াকাই। কোনো কিছু চিন্তা না করেই ডোর নক করল ফারহান। একবার, দুইবার, তিনবার, এমনভাবে দশবার নক করার পর একজন ভদ্রলোক ঘুম ঘুম চোখে এসে দরজা খুললেন। ফারহানের মনে হলো উনি বোধহয় ডক্টর। ফারহান ইংরেজিতে নিজেদের অবস্থার অবস্থান সম্পর্কে ব্যাখ্যা করতেই লোকটা বুঝলেন। সাথে তাড়াহুড়ো দেখিয়ে তাদের নিয়ে গেলেন ভেতরে। একটা রুম দেখিয়ে সেখানে হৃদিতাকে শুইয়ে দিতে বলে বেরিয়ে গেলেন লোকটা। ইতিমধ্যে একজন বেশ সুন্দরী ভদ্রমহিলা এসে কুশল বিনিময় করলেন ফারহানের সাথে। সেই সাথে তিনি অনুরোধ করলেন ফারহানকে রুমের বাইরে যেতে। হাতে তার একজোড়া কাপড়। ফারহান বাইরে বেরিয়ে আসতেই দেখা হলো আবারও সেই ভদ্রলোকের সাথে। উনি ফারহানের হাতে একজোড়া কাপড় দিয়ে পাশের আরেকটা রুম দেখিয়ে দিলেন। সেই সাথে আশ্বস্ত করলেন ফারহানকে। ফারহান ভদ্রতা সুলভ হাসি দিয়ে চলে গেল ফ্রেশ হতে। পায়ের আঘাত খুব বেশি গভীর না হলেও হাতের আঘাতটা অনেকটাই গভীর। ভদ্রলোক বেশ সময় নিয়েই চেক করলেন হৃদিতাকে। এরপর ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ করে কয়েকটা মেডিসিন খাইয়ে দেওয়ার জন্য দিয়ে গেলেন। তৎক্ষণাৎ রুমে বেশ কয়েকটা খাবার আর ফল ভর্তি প্লেট রেখে গেল দুজন মহিলা। ভদ্রলোক এবং ভদ্রমহিলা দুজনেই বেশ দুঃখ প্রকাশ সাথে বলে উঠলেন এত রাতে এর থেকে আর বেশি কিছু আয়োজন করতে না পারার অপারগতা। ফারহান তাদেরকে নানানভাবে ধন্যবাদ জানালো। এছাড়াও ভদ্রলোক জানালেন হৃদিতার জ্ঞান ফিরে আসবে কিছুক্ষণের মধ্যে। এরপর তাকে যেন কিছু খাইয়ে ঔষধ খাইয়ে দেওয়া হয়। এটুকু বলেই হাসি মুখে তারা বেরিয়ে গেলেন রুম থেকে। রাত দুটো। হৃদিতার খানিকটা নড়ে চড়ে উঠতেই ঘুম ভেঙে যায় ফারহানের। ততক্ষণে চোখ খুলে তাকায় হৃদিতা। নিজেকে আবিষ্কার করে ফারহানের প্রশস্ত বুকে তার মাথা বুকে জড়িয়ে ধরে পিছনে হেলান দিয়ে আতশোয়া হয়ে শুয়ে আছে ফারহান। শরীরে অসহ্য রকম যন্ত্রণা, নড়াচড়া করতেও কষ্ট হচ্ছে যেন। ফারহান নিঃশব্দে তাকে সাহায্য করে উঠে বসতে পিঠের দিকে একটা বালিশ দিয়ে সেখানে হেলান দিয়ে বসিয়ে দিল। এরপর নিজেও তার সামনে বসে খাবারের প্লেট থেকে এক পিস স্যান্ডউইচ হাতে উঠিয়ে খাইয়ে দিতে শুরু করলো হৃদিতাকে। হৃদিতা শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ফারহানের দিকে। নিশ্চুপ হয়ে দেখা যাচ্ছে ফারহানের তার প্রতি যত্ন।
কি দেখছো এভাবে?
ভ্রু উঁচিয়ে বলা ফারহানের কথায় হৃদিতা আগের মতো তাকিয়ে বলে উঠল।
তোকে
হৃদিতার উত্তরে ঠোঁট টিপে হাসল ফারহান, অতপর মস্করা করে বলে উঠল।
বেশি হ্যান্ডসাম লাগছে নাকি আজ?
তোর যত্ন নেয়া দেখছি।
হাজবেন্ড ম্যাটেরিয়াল লাগছে একটু একটু। কেউ কি বিয়ে শাদী করতে রাজি হবে আমাকে, কি মনে হয়?
করবে না কেন? মেয়েরা তো এমনিতেই তোর পেছনে ঘোরে।
ইস, কপাল রে, মেয়েরা আমার পিছনে ঘুরে পাত্তা পায় না। এদিকে আমি একজনের পিছনে ঘুরঘুর করছি সেই কবে থেকে, পাত্তাই দেয় না। মেয়েগুলোর হায় লেগেছে মনে হয়।
ফারহানের দুষ্টুমি ভরা কথা শুনে মুখ চেপে হাসে হৃদিতা।
হাসছো কেন? সত্যি বলছি, আমি একটা ভুল করেছি বলে মেয়েটা আমাকে আর পাত্তাই দেয় না। আগে খুব ভালোবাসতো, কিন্তু এখন তো দূর দূর করে তাড়িয়ে দেয়। তাকে পটানোর টিপস হবে আপনার কাছে? মোটেও দূর দূর করে না সে। আর যদিও করে থাকে, তবে তোর নিজের দোষেই করেছে, এটা তোর প্রাপ্য।
ফারহান একের পর এক খাবার খাইয়ে যাচ্ছে হৃদিতাকে। হৃদিতা খেতে না চাইলে জোর করে খাওয়াচ্ছে তাকে। ফলস্বরূপ তার দিকে চোখ গরম করে তাকিয়ে হৃদিতা বলে ওঠে।
এগুলো কি সব আমার একার জন্য দিয়েছে নাকি? তুই না খেয়ে আমাকে সব খাইয়ে যাচ্ছিস কেন?
কিছুক্ষণ আগে মিষ্টি খেয়েছি আমি, এসব খেলে টেস্ট চলে যাবে।
আমার সামনে মিথ্যা বলছিস? এখানে তোকে মিষ্টি কে দিল?
কেন, তুমিই তো দিলে, মনে নেই? জাহাজে আমি সেরা একটা মিষ্টি টেস্ট করেছি, এর স্বাদ কোনোভাবেই মেটানো যাবে না।
ফারহানের বলা কথার ভঙ্গিমায় লজ্জায় কুকড়ে গেল হৃদিতা। এদিকে সেদিক তাকিয়ে হাঁসফাঁস করতে লাগলো। শুভ্র মুখে তার লালাভ আভা স্পষ্ট। হৃদিতার লজ্জায় ফেলতে পারে দারুণ দারুণ রকম মজা পেল ফারহান। অতপর তার লজ্জা আরও খানিকটা বাড়িয়ে দিতে বলে উঠল।
খিদে তো অনেক পেয়েছে, কেউ যদি খাওয়ার পর মিষ্টিটা আবার দেয় তাহলে খাবারটা খেয়ে নেওয়া যেত।
এক সপ্তাহ পর হৃদিতা এখন বেশ খানিকটা সুস্থ, তবে ফারহান ভালো নেই। বাড়িতে আসার পর থেকে তাদের আর দেখা হয়নি। ওই বাড়িতে যাওয়া ফারহানের পক্ষে খুব একটা সুখকর নয়। আবার হৃদিতা সেই অপমানের পর থেকে আর কখনো এই বাড়িতে না আসার পণ করেছে। তবে মাঝে মধ্যেই ফোনালাপ ঘটছে তাদের। তবুও ফারহানের দিনগুলো ভালো লাগছে না খুব একটা। কোস্টা মেরিনো জাহাজ নিয়ে করা তদন্তে উঠে এসেছে নানান তথ্য। জাহাজের কোনো যান্ত্রিক ত্রুটি নয়, বরং ক্যাপ্টেনের অসাবধানতায় ঘটেছে এই দুর্ঘটনা। মৃত্যু হয়েছে দশজন মানুষের, ক্ষতি হয়েছে কয়েকশো কোটি টাকা। বর্তমানে বড় ট্রলার নিয়ে এসে জাহাজকে ভেঙে সেই টুকরাগুলো পরিবহন করার কাজ চলছে। তদন্তে সর্বপ্রথম অভিযুক্ত হিসেবে যে নাম উঠে আসে তা দেখে চমকে যায় সকলে। পুলিশের বড় জিপ এসে উপস্থিত হয় ফারহানের বাড়ির সামনে। সকলের কথা উপেক্ষা করে নিয়ে যাওয়া হয় তাকে। হৃদিতাও ইতিমধ্যে শুনেছে সেই কথা। ফারহানের বাড়ির সকলের পাশাপাশি সেও ছুটে যায় পুলিশ স্টেশনে। পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে ফারহানকে। বাড়ির সকলের উপস্থিতি ঘটতেই ফারহানের দু চোখ শুধু খোঁজে একজন মানুষকে। কাঙ্ক্ষিত সেই মানুষটা দেখা মিলতেই বুক ভারী হয়ে ওঠে ফারহানের। চোখ নামিয়ে নেয় সে।
কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই আপনি আমার ছেলেকে এভাবে ধরে নিয়ে আসতে পারেন না। সে কোনো খুনি আসামি না।
রায়হান সাহেবের গর্জে ওঠা কণ্ঠ শুনে সেখানে উপস্থিত হন পুলিশ স্টেশনের ওসি সাহেব। শান্ত কণ্ঠে জবাব দেন তিনি।
সমস্ত তথ্য প্রমাণ আপনার ছেলে বিপক্ষে মিস্টার রায়হান সাহেব। দুর্ঘটনার সময় স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ করার কণ্ঠ তার। তিনি নানানভাবে যোগাযোগ করেছেন এবং সাহায্য চেয়েছেন।
কিন্তু সে সময় দুর্ঘটনা ঘটেছিল সেটা ফারহানের ডিউটি টাইম ছিল না। আপনি চাইলে শিডিউল চেক করতে পারেন।
পেছন দিক হতে আসা পুরুষালী কণ্ঠস্বরের দিকে তাকায় সকলে। নিউজ চ্যানেল সহ কাগজ পত্রিকায় ছড়িয়ে পড়েছে এই খবর। এসব দেখা মাত্রই এখানে ছুটে এসেছে নাজিম।
আপনি কে?
ক্যাপ্টেন নাজিম, ওই শিপের সেকেন্ড ক্লাস অফিসার।
ক্যাপ্টেন, ফারহানের ত্রুটির কারণে শিপের এত বড় লস হয়েছে, সেই সাথে মৃত্যু হয়েছে দশ জন মানুষের।